এই ভিডিওটা শুধুমাত্র আমরা বিনোদনের উদ্দেশ্যে তৈরি করেছি।
ওটা কে? বঙ্কটে সাবানা ওটা?
হ্যাঁ বাবু।
ওর নাম কি?
বাবু ওর নাম না দাপালু।
দাপালু। ওকে ডাকতো এদিকে।
দাপালু এইদিকে আয়, বাবু ডাকছে।
বাবু যাচ্ছি যাচ্ছি। বাবু বলুন।
তোকে এখন আমি এক টাকা দিব, তুই আমার এক বিঘা ধান কেটে দিস তো।
টাকার জন্য আমি গুয়েটা সাফ করতে পারবো।
দাপালু, বাবুর এক বিঘা ধান কেটে দিস.
ঠিক আছে, তুই এক কাজ করিস, সন্ধ্যাবেলা তোর বউ বাচ্চা নিয়ে আমার বাড়ি আসিস, খাওয়া দাওয়া করে যাবি। হ্যাঁ,
ঠিক আছে বাবু, এক বিঘা ধান আমি কেটে দিচ্ছি।
টাকাটা নিয়ে যাস। হ্যাঁ, ধানটা কেটে আসিস।
বাবু বাবু ধান কেটে ফেলেছি বাবু।
ধান কেটে ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ।
এক বিঘায় শেষ। এই নে এক টাকা। একটা আমাকে কাজের লোক এনে দিত, আমার ধানটা কাটা লাগবে।
ঠিক আছে, হুম
তারপর একটা কাজের লোক নিয়ে আয় এখনই ধরেই।
ঠিক আছে বাবু, ধরে নিয়ে যাচ্ছি।
তোর নাম কি রে?
ও, আমার নাম ভেলকু।
তোর নাম ভেলকো। তা আমার একটা কাজ করতে পারবি? ধান কিছু কাটা লাগবে, এক বিঘা ধান আছে, কেটে দিতে দিয়ে দে।
বাবু আমি পারবো, কিন্তু আমাকে তিন টাকা লাগবে, তিন টাকার নিচে আর পাবো না আমি।
ঠিক আছে, তুই তিন টাকা একা, তোকে চার টাকা দিব তাও ভালো। তুই আমার ধানটা কেটে দে, ফটাফট কাটবি, তাহলে চার টাকাই দিব তোকে।
ধন্যবাদ বাবু, ধন্যবাদ, তুমি ঈশ্বর মানুষ বাবু, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না, যা আগে তুই কেটে আয়। আর এই নে অগ্রিম কিছু নিয়ে যা। এই নে এক টাকা, আর তিন টাকা পরে পাবি, যা।
বাবু ওকে দিলেন, আমাকেও কিছু দিন।
এই তা তোকেও দিচ্ছি নে, এই নে তুই এক টাকা নে, এই এক টাকা নিয়ে আস।
ধন্যবাদ।
বাবু আমার ধান কাটা হয়েছে, এক টাকা পরে দিয়েছিলেন আর এখন তিন টাকা দিন।
ওকে তিন টাকা দে তো,
এই যে তিন টাকা নেই।
যা যা। এই আমার তো ধানটা কাটা লাগবে, এই অনুযায়ী একটা লোক নিয়ে আয় যে ধান কাটতে পারে ভালো, যা।
ঠিক আছে বাবু, যাচ্ছি। বাবু এই যে নিয়ে এসেছি।
তোর নাম কি?
বাবু আমার নাম না ফুচকা।
তুই ধান কাটতে পারিস? আমার এক বিঘা ধান আছে, কেটে দে ফটাফট, যা।
বাবু আমি পাই ঠিকই, কিন্তু আমাকে দুশো টাকা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, নিস কম সম করে, যা কেটে দিস, যা দুইশোই দিব।
ঠিক আছে বাবু যাচ্ছি। বাবু হয়েছে, টাকা দিন।
এনে যা, কড়কড়া দুইশো নিয়ে চলে যা।
ওই আমার ধান কাটা লাগবে, একটা কামলা নিয়ে আয় না।
বাবু নিয়ে এসেছি কামলা।
ওই আমার এক বিঘা ধান আছে, একটু কেটে দে না রে।
ঠাকুরদা আমাকে তিন হাজার টাকা লাগবে, আমি কেটে দিচ্ছি। ঠাকুরদা ধান কাটা হয়ে গেছে, এখন তিন হাজার টাকা দিন।
তিন হাজার টাকা নেই রে বাবা, আছে শুধুমাত্র দুই হাজার সাতশো তিরিশ টাকা রে। নিলে নে, এই নে রে।
তাড়াতাড়ি চলে যা বাবা। মুই তো ভাই এবার টাকা নিবে, তুই বুড়ে হ ভিখারি হ।
বুড়া লোকের সাথে তুই এই ব্যবহারটা করলি রে, তোকে ভগবান মাফ করবে না। যাচ্ছি।